একদম ভর দুপুরবেলায় কিন্তু চলে এসেছি আমরা হেল্পিং কিচেন ব্লগের সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। তা আজকের রেসিপি মানে যেটা হচ্ছে সেটা সম্বন্ধে কিন্তু আমাদের বিশেষ একটা কোনো মানে অভিজ্ঞতা নেই। আজকের রেসিপিটা কিন্তু পার্সোনালি বানাবে হচ্ছে আমাদের বাবু মুকুল বাবু। তা প্রথমে কি করবে?
প্রথম রেসিপির জন্য নিয়ে নিচ্ছি আলু।
আলু।
আর সেই জিনিসটা তোমরা বাজার থেকে কিনে খেয়েছো, বানিয়ে তো কোনোদিন খাও নাই।
না।
তো আজকে আমি বানিয়ে খাওয়াবো। তো সেই জন্যে আলু দিয়ে সিঙ্গারা বানিয়ে খাওয়াবো।
তা কি বানিয়ে খাবে সেটা বলো। সিঙ্গারা তো আলু দিয়ে হয়। তো সবার প্রথমে একদম ছোকলা সমেত আলু সেদ্ধ।
আলু দিয়ে দিলাম সেদ্ধ করতে।
বাবরে গরম কি দিয়েছে গো মুকুলদা।
এটা প্রথম ভালো করে সেদ্ধ করে নেবো। আচ্ছা ঢাকা দিলে ভালো হয় না?
সেদ্ধ কর, সেদ্ধ কর।
ঢাকা দিলে তাড়াতাড়ি।
ঢাকনি নিয়ে এসছো?
হ্যাঁ দেখছি, নিয়ে আসছি, দাঁড়াও।
দেখো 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 দেখো।
বিকি ভাই, তা বাবুরা তো খুব সুন্দর আলু শুধু দিয়েছে, কিন্তু বাবুরা ঢাকা দেয় নাই, তাহলে কিরম সেদ্ধ হবে বলো তো?
হ্যাঁ বলো। আলু সিদ্ধ দিয়ে দিয়েছে। হুম, না হ্যাঁ, সেই অর্ধেক হবে অর্ধেক হবে না নাকি? আমল ডিশটা নিয়ে নিয়েছি, এখন থেতো করবো কাঁচা লঙ্কা আর আদা। মুকুলদা একসাথে একসাথে কি করবো?
হ্যাঁ সব একসঙ্গে একসঙ্গে।
বেশ, লঙ্কা নিয়ে নিলাম, এবার আদা। এবার ঘন্টা বাজবে তাই তো?
হ্যাঁ ঘন্টা বাজে তো
দেখি। আহ চন্দনদা, আমার কিন্তু হয়ে গেছে হামল দিসটাই।
হুম
তোমার হয়ে গেছে।
হ্যাঁ
আমি এইদিকে তাহলে রেডি করি।
মুকুলবাবু, যখন বিকে ভাই তোমার চোখে লেগেছে নাকি?
হ্যাঁ
হুম, এই দেখো, এটা
আরে এটা সিল না নয় বাবু, এটা হামাল দস্তা।
আমি চোখ বন্ধ করে দিয়েছি, এবার তোমরা বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বেশ, তুমি চালাও।
এখন নিয়ে নিয়েছি ময়দা, আর ময়দাটাকে ময়াম দিয়ে রেখে দেবো আগে। ব্যাস ব্যাস, এটুকুতেই হয়ে যাবে। তার সঙ্গে দেবো একটু কালো জিরে, আর একটু দেবো লবণ। এখন লবণ কালো জিরে একসঙ্গে ভালো করে মিক্স করে নিলাম। একটুখানি দিব পাম অয়েল ময়নের জন্যে। ব্যাস ব্যাস, এটা এখন ভালো করে মেখে নেবো।
সিঙ্গারা কিছু স্পেশাল মশলা করবো, এই মশলাগুলোকে আগে ভেজে নেবো। নিয়ে নিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, এলাচ, দারচিনি। এগুলোকে ভেজে গুঁড়ো করে মশলায় দেবো আর কি।
চন্দনদা, কম্পিটিশন লাগবে?
হুম না দাদা, কারণ এখন যদি হলো না ছাল মোটা হয়ে গিয়েছে, আর ছাল মোটা হলে এটা সেদ্ধ কম হয়।
হুম।
তা সত্যি আজকে যে আমাদের মুকুলবাবু যে আলু সিঙ্গাড়া বানাবে, তা সিঙ্গাড়া আলু সেদ্ধ করে নিয়েছে, আর আমরা কিন্তু বিকি ভাই আমি দু মিনিটে ছাড়াচ্ছি।
সিঙ্গারা মশলা করবো, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা বাটা আর লঙ্কা।
আচ্ছা দিও। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়।
কষাও তুমি ভালো করে।
আর হ্যাঁ মুকুলবাবু, আজকে তুমি যেমন বলবে আমি সেরকমই কিন্তু শুনে নেবো।
হ্যাঁ ঠিক আছে, তুমি খুন্তি নাড়তে থাকো এখন।
ঠিক আছে, আমি আছি।
আচ্ছা, গাজরগুলো একটু দিতে হবে, তেলেও ভাজা হয়ে যাবে গাজরগুলো।
দিও, তুমি যেমন বলবে। হুম, গ্রেভি কমপ্লিট সিঙ্গাড়া দিয়ে দেবো এখন সেদ্ধ করে আলু। মুকুলবাবু রেডি?
দিয়ে দাও, দিয়ে দাও, আলু দিয়ে দাও।
ও হুম, আচ্ছা করে মশলা বানাও বুঝলে।
আলু রয়েছে ওখানে, আলু রয়েছে, দাও তো।
ও হো, ওটা আছে না।
সিঙ্গারা স্পেশাল মশলা এখন দিয়ে দেবো। চন্দন দা ঘাটতে থাকো, ঘাটতে থাকো, বেশি দেবো না,
হুম একদম। আর স্পেশাল মশলাকে আমি স্পেশালভাবে সুন্দর করে আমি মিক্স করে নেবো, ঠিক আছে মুকুলবাবু?
মিশ্রণ করো। হ্যাঁ হ্যাঁ,
আর মশলা সিঙ্গাড়ার আর চপের মশলা দিলে যত তুমি ময়াম দেবে তত মজা, স্বাদ তো বাড়বে।
তো দাও দেখি, আমি একটু
আচ্ছা ভাগ্নে,
দাও দাও দাও, খুন্তিতে দাও,
আমি একটু দেখি,
আচ্ছা আচ্ছা ভাগ্নে, তুমি এতক্ষণে
একটু দাও, দাও
দাও দাও দাও দাও।
আচ্ছা আচ্ছা ভাগ্নে যখন এসে তাহলে আর কিছু বলার নেই।
দাও দাও, একবার দাও,
তোমরা যা মশলা করেছো মনে হচ্ছে শুধু শুধু একটু খেয়ে দেখি, বুঝলে?
আচ্ছা তাহলে টেস্ট করে দেখো নিশ্চয়ই।
হ্যাঁ দেখবো যখন বললে তুমি,
একটু লবণটা টেস্ট করে দেখো।
হ্যাঁ লবণ তো গরম কিন্তু,
ওরে বাবা রে,
দেখো লবণ হয়েছে,
একদম পারফেক্ট, সলিড সলিড সলিড, লবণ ঝাল কিছু তো কম হয় নাই।
নুন হয়েছে, নুন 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 নুন, না না নুন হয়েছে, নুন।
হুম
আচ্ছা আচ্ছা বলে মুকুলবাবু,
হুম
হ্যাঁ
আমি প্রথম বললাম লবণ হয়েছে, বলছে হ্যাঁ হ্যাঁ।
বুঝলে মুকুলদা, এইটার সঙ্গে লাগতো ভিজে ভাত, ভিজে
হ্যাঁ, ভিজে ভাত
হুম, পান্তা ভাত না।
ভাত আর এক টুকরো কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
হুম,
দেখছো তো,
কাটো কাটো কাটো, এক দুই তিন চার পাঁচ ছয়, একটা একটা তো কটা করে হবে?
ঠিক আছে।
তিনটে, এক পিসে দুটো করে বেরোবে।
না দুটো করে বেরোবে। হ্যাঁ
তাহলে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো সতেরোটা, ওটা একটা করে দেবে।
না এটা ছোট হয়ে গেল, বেশ এটা একটা করে দেবো।
তাহলে সতেরোটা সিঙ্গারা আর পাঁচজন মানুষ, তাহলে পাঁচ তিনে পনেরো, মানে তিন পিস করে ভাগে পড়বা, দুটো থাকবে এক্সট্রা, ঠিক আছে?
হুম, ও দুটো করে, দুটো দুটো তিনটে করে খাবে, কি আছে। হ্যাঁ হ্যাঁ,
ওটা ভাগযোগ করে খেয়ে নেবো।
তা সত্যি এই সিঙ্গারা চপ তো হয় মিষ্টির দোকানে, তাহলে আজকে আমাদের মিষ্টির দোকানে কি এটা
হ্যাঁ, এটা মিষ্টি দোকানে বলতে পারো।
ভাগ্নে অ্যাকচুয়ালি বলতে গেলে এটা হচ্ছে মুকুল ময়রা,
বলো? আচ্ছা ময়রা, ময়রা,
মুকুল ময়রা একদম
ময়রাদেরই মিষ্টির দোকান থাকে নাকি? হ্যাঁ বাহ, রুটি মানে বেলছে কিন্তু সলিড একদম পুরো গোল হচ্ছে।
না, পুরো গোল করলে হবে না এটাকে, এটা লম্বা লম্বাই হবে।
লম্বায় লম্বায়।
বেলাটা বেলাটা খুব সুন্দর হচ্ছে বুঝলে, না পাতলা না মোটা। খুব বেশি মোটা হচ্ছে নাকি?
না না ঠিক আছে।
কি লাগবে এখন?
এখন এটা ছুরি দিয়ে কাটবো,
দাও ছুরি দাও, ছুরি দাও, কাটো
এটা মাঝ বরাবর কাটবে,
মাঝ বরাবর কাটো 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 আস্তে, বাস
ব্যাস। এটা হচ্ছে,
হয়ে গেল।
হুম,
বাহ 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 বাহ, এটা তো দুটো হবে তো,
এটা তো দুটো হবে
বেলো বেলো না। আচ্ছা তো মিষ্টি মিষ্টি দোকানে সব কাজকর্ম কি জানো তুমি?
মোটামুটি, জানি না জানা নয়।
মোটামুটি সবই জানো তা ঠিক আছে, এক একদিন করে বানিয়ে বানিয়ে খাওয়াবে।
হুম,
আজকে সিঙ্গারা খাওয়ালে এরপর একদিন রসগোল্লা বানিয়ে খাবে তো?
ঠিক আছে।
হ্যাঁ দেখি, কোনোদিনও খাই না কিন্তু এই হেল্পিং কিচেন ব্লগে আমাদের রসগোল্লা বানিয়ে পুরো প্রফেশনাল একদম।
রসগোল্লা হ্যাঁ বানিয়ে খাও, ঠিক আছে। খেতে চাও? ঠিক আছে বানিয়ে দেবো একদম।
সে দশ টাকা সাইজ যেটা করে না বাজারে, ওই সাইজের থেকেও একটু বড় করবে, পনেরো টাকা সাইজ করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তারপর তো আবার হয়ে যাবে।
বেশ দেখি, হ্যাঁ
কি সিঙ্গারা হচ্ছে তো বানানো?
হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে,
হ্যাঁ হচ্ছে, দেখি কি করে বানাচ্ছ দেখিনি।
হ্যাঁ,
পুরো একদম প্রফেশনাল ভাবে বানাচ্ছে।
এই যে এই যে মশলা, এই যে সিঙ্গারার ভিতরে কী করে আলু ঢুকলে দেখে নাও কী করে ঢুকছে, ঠিক আছে?
হুম,
মানে সিঙ্গারা বানাতে গেলে জল কিন্তু লাগবে নাকি?
জলটা এটা হচ্ছে এক ধরনের আঠা আর কি,
আচ্ছা, মানে জলটা দিলেই আর কি ওটা টাইট ধরে নিচ্ছে।
জয়েন হয়ে যাচ্ছে, জয়েন।
ঠিক আছে?
হুম, পারফেক্ট একদম, একদম সুপার হচ্ছে, সুপার।
সিঙ্গারা
বাহ,
বিকি জালটা দাও, জালটা দাও,
দাঁড়া দিচ্ছি, আগে দেখিনি, আমিও আমাকেও তো শিখতে হবে।
চাপা যাবো চাপা, তেল গরম করো। হুম হুম
নোনা কাঠটা দাও। হুম,
ঠিক আছে।
একদম পারফেক্ট। ওইদিকে সিঙ্গারা বানানো কিন্তু রেডি, আর তিন চার পিস আছে, ততক্ষণ আমি ভেজে নেবো। এই দেখুন একদম পুরো প্রফেশনাল সিঙ্গারা করেছে কিন্তু। এবার এক একটা করে ছাড়বো।
পাঁচটা যাবে, পাঁচটা মুকুলদা
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও,
পুরো দোকানের মতনই করেছে বুঝলে। আমার তো বেশি যাবে গো,
খুব বেশি দিও না।
এই ছ পিস থাক, ঠিক আছে, ছ পিস থাক, তারপরে এটা হলে আর ছ পিস নয় দেবো, বুঝলাম মুকুলদা?
হ্যাঁ হ্যাঁ, হুম,
তেল তেলটা যদি আর একটু বেশি থাকতো না, হ্যাঁ ডুবো তেল থাকলে গোটা সিঙ্গারাটা যদি ডুবে যেত তাহলে ভালো হতো গো।
ভালো ভাজা হতো নাকি? ভালো হতো,
তেলটা কম হানা হয়ে গেছে আজকের মধ্যে, একটু সময় লাগছে কিন্তু হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
অসুবিধা না, সে এটাও হবে।
এটা তুলে দেখাই আমি। ও একদম পুরো মিষ্টির দোকানের সিঙ্গারা অরিজিনাল একদম। প্রথম খোলার সিঙ্গারা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নেবো।
ভাগ্নে, তার জন্য তো আমি দেরি করি না,
হ্যাঁ হ্যাঁ বলো, ঠিক আছে, বসো বসো বসো,
গরম গরম সিঙ্গারা। আর অ্যাকচুয়ালি বলতে জানো তো কি বলবো,
বলো।
বলো।
যে তেলে ভাজা চপ বলো, সিঙ্গারা বলো, পকোড়া বলো, গরম গরম খেতেই ভালো লাগে।
গরম গরমের মজাই আলাদা বুঝলে, মজাই আলাদা।
ও
একদম হালকা স্টিমে টিম টিম করে কিন্তু সিঙ্গারা হবে, তাহলে কিন্তু খুব ভালো হবে। জাল কিন্তু জোরে দেওয়াই যাবে না।
সিঙ্গারা আমাদের লাস্ট খোলা চলছে, এটা হয়ে গেলে কমপ্লিট। তারপর আমরা নিজে নিজে বেশ একটু একটু করে খেতে বসবো। তো এই যে হয়ে গেছে।
মুকুলবাবু, একটা একটা নয়, আমরা সবাই মিলে বসবো একসঙ্গে গরম গরম সিঙ্গারা।
আহ হ্যাঁ, তো তুমি তো তুমি মুখের
আর সত্যি বন্ধুরা আপনারা মিস করবেন যে আজকে আমাদের মুকুল ময়রার হাতে যে গরম গরম সিঙ্গারা, সত্যি দিল তো পুরো গার্ডেন গার্ডেন। ও সত্যি মচমচে।
তাহলে আবার কি রেডি হয়ে যাও? তো তিনটে যেটা
হ্যাঁ
এই যে আমি একটা নিলাম, নাও সবাই
পারবে খাও। হ্যাঁ,
আমি একটা নিলাম,
শুরু করো, নাও নাও নাও,
চলো নাও
আমি এই একটা নিলাম।
সিঙ্গারা নিলাম, এই যে গরম গরম সিঙ্গারা।
মামা নাও, মামা নাও,
না, আমি নেবো দুটো
হ্যাঁ, তুমি আগে একটা তো খাও, এই বা
খাও একটা খাও তো আগে।
না, প্রথমে একটা নিলাম, এটা ক্যামেরাম্যানের,
ঠিক আছে,
উফ, বলছে এক একটা, তুমি ধরো তো আগে, তুমি আগে ধরো, বাস।
আর আর এই যে জি একটা নিলাম,
তো ধরো হেভি হয়েছে, হেভি।
তো সবাই মিলে সিঙ্গারা নিয়ে নিয়েছি, আর সবার প্রথম সসটা কিন্তু আমি নেবো।
এবার
হ্যাঁ না,
চলো।
Solid solid. চলো ভাই নাও।
হুম, এই তো। ও গাম্ভীর।
চলো ভাই, তুমি তো ওই পড়লে সিঙ্গারাতে,
হুম হুম হুম
হুম আমি
আগে কিন্তু শুনেছিলাম আমি যে শিবু ময়রা জিলাপি, কিন্তু আজকে কিন্তু শিবু ময়রা নয়, আজকে মুকুল ময়রার সিঙ্গারা।
হুম আজকে আছে মুকুল ময়রা।
আহ
হুম
ভাগ্নে স্বাদ বলো।
হুম দারুণ,
আজ মুকুল ময়রা।
মুকুল ময়রা, মুকুল ময়রা আজকে
হুম মুকুল বাবু
হ্যাঁ,
পাস করে গেছে।
ফ্যান্টাস্টিক, পাস করে গিয়েছো।
দারুণ।
হুম
হুম, যেমন মনে হচ্ছে হুম তেমনি স্বাদ,
আমি নিজে
না সত্যি সিঙ্গারা ভাবতে পারিনি যে এরকম ভালো হবে।
হেভি হেভি।
ময়রা মানেই যে মুকুল ময়রা, মুকুল ময়রা তো বলতে পারবে না কেমন হয়েছে, আমাদেরই
হুম
আমি ওই জন্য কিছু বলি নাই তো, তোমরাই যা বলবে।
বলতে হবে।
না সত্যি দেখুন বন্ধুরা, যে সিঙ্গারা যে অরিজিনাল যে দোকানের যে সিঙ্গারা হয় সেম টু সেম, একদম পুরো ফ্লেক্সিবল।
হুম
হুম গরম গরম ধোঁয়া উঠছে কি ভাগ্নে?
খুব সুন্দর খেতেও টেস্ট।
তবে হ্যাঁ, ভেঙে ভুল করলাম, আবার গুটি নেই, কোনো অসুবিধা নেই, কারণ সিঙ্গারা গুটি খেলে ভালো লাগে।
হুম
হুম
সাইজ কিন্তু একদম বিগ সাইজ, একটা খেলে পেট ভরে যাবে।
আমি তো যে কটা আছে সব কটা খেয়ে নেবো।
হুম
তাই
হুম হুম।
তো সস ছাড়া সিঙ্গারা মজা যাবে না, ওই সসটাই।
কি মুকুলবাবু, তুমি কিছু বলছো কেন?
বলো, আমি কিছু বলবো না তো।
না না, মুকুল ময়রা তো আছে, কিছু বলবে না, ওরা আমরা বলবো।
কেন ভাগ্নে?
কারিগর কারিগর কিছু বলবেন না, যারা খাবে দর্শক বলবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো সত্যি বন্ধুরা, আপনারা যদি এরমভাবে বাড়িতে ট্রাই করেন খুব সুন্দর লাগবে খেতে।
মামা আমি তোমার মুখে কথা শুনবো না, আমার দাদা এসছে, সুব্রত দাদা।
আর হ্যাঁ বলো বলো, হ্যাঁ
হুম
দাদা কেমন হয়েছে সিঙ্গারা?
নিশ্চয়ই নিশ্চয়ই বলো।
হেভি হয়েছে, হেভি।
ভালো?
হুম।
ছোটন দা কেমন হয়েছে?
হুম, খুব সুন্দর অমৃত।
সত্যি তো?
হ্যাঁ, তাই জন্য বলছি আমি সব খেয়ে নেবো।
তাহলে মুকুল ময়রা, মুকুল ময়রা তাহলে একশোতে একশো নাকি?
হুম
হুম শোনো, একশো একশো না, আমাদের ছোটো বাবু পাঁচ পার্সেন্ট আর সবদা আমাদের পাঁচ পার্সেন্ট, তাহলে একশোর মধ্যে দশ পার্সেন্ট বেশি।
তাহলে
নাইনটি পার্সেন্ট দশ পার্সেন্ট মানে
মামা খাওয়ার সময় এত কথা বলতে পারছি না,
হ্যাঁ একশো দশ পার্সেন্ট। হ্যাঁ হুম
না না।
সত্যি কি বলবো, এটা কিন্তু দরকার ছিল সন্ধ্যার সময়, কিন্তু ভুল
হুম।
হুম।
ভবিষ্যৎ বিকেল হয়ে গেছে আমাদের। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার SUBSCRIBE অতি অবশ্যই হবে।
বিকেল না দুপুর।
ততক্ষণে।
টাটা।